এরই আর আব্বারে লই একদম বাজে বাজে কথা বলবা না।
হেতে কিন্তু একেবারে ঠিক কথা কইছে। তোমার শ্বশুর আব্বা জীবনে কোনোদিন নাটক সিনেমা যাত্রা দেখে না, হাতে অভিনয় জানবো কেমনে?
আন্নে কান্দেন না, আন্নের কান্দন দেখি তো আর কান্দন চলে আইতেছে।
আর কি আর শখে কান্দি, চার দিন পরে আর ফ্লাইট, তোমার আব্বার স্মৃতি শক্তি চলে গেছে। আল্লাহ, আমি কি করছি? আর উপর গজব পড়লো কেন? আমি কি দোষ করছি?
নীলু রে, আর মাথাত কিন্তু কথাগান ঢুকে না রে মা। হেতেনে আঙ্গরে চিনলো, কতক্ষণ বাদে আবার কয় চিনে ন, বেগানা মায়া মানুষ কই ঘরতন বাইর করে দিল।
কিয়া হেতে রান্না করে চিনি বলছে?
হ, আম্মারে কয় নীলার মা আরে সাইগা খাইতে দাও, কই আবার আঙ্গরে হয় চিনে না। হেতনের স্মৃতি শক্তি বলে আইয়ের আবার চলি যায়।
কিয়া আম্মা আয়ন শিওর হয়ে গেছি, হেতেনে শতানি শুরু করছে, হেতেনের স্মৃতিশক্তি যায় না, হেতেনে নাটক করতেছে।
আর আব্বা নাটক করবো কিনলে আই তো বুঝতেছি না। এরই আর আব্বারে লই একদম বাজে বাজে কথা বলবা না।
হেতে কিন্তু একেবারে ঠিক কথা কইছে। তোমার শ্বশুর আব্বা জীবনে কোনোদিন নাটক সিনেমা যাত্রা দেখে না, হাতে অভিনয় জানবো কেমনে?
ব্যাগ জানে আম্মা।
কিয়া কও, আর আব্বা কিল্লাই তোমার লগে নাটক করতো।
তুই কি বুঝতেছ না নি, যাতে আর টিয়া দেওয়ার না লাগে। আই বুঝে গেছি হেতেনে নাটক শুরু করছে। আম্মা আই প্রমাণ করি সারুম হেতেনের স্মৃতিশক্তি যায় না।
কেমনে?
হেতেন তখন খাইতে চাইছে কেন, হেতেন আই খাওয়াইতেছি। আইয়েন।
উমা কি খাওয়াইব? উমা জামাই কিয়া কয়? হ্যাঁ
বাবুরে, খালু তো মনে হয় এবার ধরা খাই দিব কই।
বাড়িতে কেউ আসেননি? খিদা লাগছে, কিছু খাওয়ান দেন। আরে শুনে না কে, বাড়িতে আসেননি কেউ? অনেক ভুক লাগছে।
আরে আন্নে লাউ নিয়ে কি করবেন?
প্রমাণ করমু, খালি রেনি রেনি স আই কেননে প্রমাণ করি।
নীলু রে, আর মাথা তো ঢুকে নো, জামাই লাও দি কি করব?
হেতেনে যদি লাউ না খায় আই বুঝি যাই হেতেনের স্মৃতিশক্তি যায় না।
হ্যাঁ।
Come follow me.